প্রিয় ছাত্রছাত্রীরা, পাশ্চাত্য দর্শনে অধিবিদ্যার আলোচনার ক্ষেত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দ্রব্য বা সাবস্টেন্স সম্পর্কে আলোচনা। পাশ্চাত্য দর্শনে বুদ্ধিবাদী, অভিজ্ঞতাবাদী বিভিন্ন দার্শনিকেরা দ্রব্য সম্পর্কে তাদের বক্তব্য রেখেছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করব বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজের দ্রব্য সম্পর্কিত বক্তব্য। লাইবনিজের যে দ্রব্যতত্ত্ব, সেই দ্রব্যতত্ত্ব তার যে পূর্বসূরি দার্শনিকেরা বা সমসাময়িক দার্শনিকেরা তাদের যে বক্তব্য, দ্রব্য সম্পর্কিত বক্তব্য, সেই বক্তব্যেরই ফল বলা যায়। মন এবং বস্তুকে দ্রব্য হিসাবে স্বীকৃতি দিলেও লাইবনিজের পূর্বসূরি ডেকার্ট মন এবং দেহ বা বস্তুর মধ্যে সমন্বয় স্থাপন করতে পারেননি। এই যে দ্বৈতবাদ, এই দ্বৈতবাদের সমস্যা সমাধানের জন্য ডেকার্ট পরমাত্মাকে নিয়ে এসেছিলেন। ডেকার্টের বক্তব্যের থেকে উদ্ভূত এই যে জটিলতা, এই জটিলতা থেকে মুক্ত হওয়ার জন্য পরবর্তীতে স্পিনোজা তার দর্শনে দ্রব্য সম্পর্কে আলোচনায় একেশ্বরবাদ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। স্পিনোজার মতে একমাত্র ঈশ্বরই সমস্ত বস্তুর ঐক্য বজায় রাখতে পারেন। কিন্তু স্পিনোজার দর্শনের সমস্যা হল, প্রথমত তিনি ব্যক্তি স্বাধীনতাকে ঈশ্বরের বেদিতে সমর্পণ করেছিলেন এবং দ্বিতীয়ত কিভাবে বিশ্বের বিভিন্ন বস্তুগত ও অবস্তুগত ব্যক্তি পদার্থ ঈশ্বর থেকে নিঃসৃত হয় তার ব্যাখ্যা স্পিনোজা তার তত্ত্বে কিন্তু করতে পারেননি। তিনি কেবল ঈশ্বরকে, অস্তিত্বকে, ঈশ্বরের অস্তিত্বকে সর্বময় বলে স্বীকার করেছেন। লাইবনিজের ক্ষেত্রে আমরা দেখি যে লাইবনিজ দ্রব্যের লক্ষণ দিতে গিয়ে তাই ডেকার্ট এবং স্পিনোজার থেকে সরে তিনি আত্মসক্রিয়তাকে দ্রব্যের লক্ষণ বলেছেন। ডেকার্ট এবং স্পিনোজা উভয়ই বুদ্ধিবাদী হলেও ডেকার্ট ছিলেন দ্বৈতবাদী এবং স্পিনোজা ছিলেন সর্বেশ্বরবাদী বা অদ্বৈতবাদী। বুদ্ধিবাদী লাইবনিজের কাছে অভিজ্ঞতাবাদী লকের মন অপেক্ষা বস্তুকে প্রাধান্য দেওয়ার যে দৃষ্টিভঙ্গি, সেটি গ্রহণযোগ্য না হলেও লকের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী যে বক্তব্য, সেই বক্তব্য লাইবনিজকে আকর্ষণ করেছিল। অভিজ্ঞতাবাদ মনকে বস্তুতে রূপান্তরিত করার প্রয়াসী হলেও লাইবনিজ বস্তুকে আধ্যাত্মিকরণের প্রয়াসী ছিলেন। তিনি মনে করেছিলেন যে মন বা আত্মা স্বনির্ভর এবং জ্ঞানের উৎস, জ্ঞানের যে উৎস আন্তর, তা কিন্তু বাহ্য নয়।
লাইবনিজ একদিকে ছিলেন স্পিনোজার অনুগামী হিসাবে বুদ্ধিবাদী এবং অন্যদিকে তিনি ছিলেন লকের অনুসারী ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী। এই যে দুই দর্শন, এই দুই দর্শনের সংমিশ্রণে লাইবনিজের মনাড তত্ত্ব গঠিত হয়েছিল। লাইবনিজের মনাড তত্ত্ব এবং ডেমোক্রিটাসের, গ্রিক দার্শনিক ডেমোক্রিটাসের পরমাণুবাদ অভিন্ন নয়। ডেমোক্রিটাসের পরমাণু হল জড় বা বস্তুগত পরমাণু, অন্যদিকে লাইবনিজের পরমাণু হল চেতন বা আধ্যাত্মিক পরমাণু। বস্তুগত পরমাণুগুলি পরস্পর স্বতন্ত্র এবং সম্পর্কহীন, কিন্তু লাইবনিজের আধ্যাত্মিক পরমাণুগুলি এক সূত্রে পরমাত্মার বন্ধনে আবদ্ধ। বস্তুগত পরমাণু বহুত্বের অধিকারী, কিন্তু আধ্যাত্মিক পরমাণু বহুত্বের মধ্যে ঐক্যের প্রতিনিধিত্বকারী। বস্তুতপক্ষে বহুত্বের মধ্যে ঐক্যের প্রতিষ্ঠার লক্ষ্যে লাইবনিজ তার মনাডবাদকে প্রতিষ্ঠা করেছিলেন, দ্রব্যতত্ত্ব বা মনাডবাদকে প্রতিষ্ঠা করেছিলেন। লাইবনিজের মতে বিশ্বব্রহ্মাণ্ডের বৈচিত্র্যের মূলে রয়েছে বহু চৈতন্যময় অণু। এই অণুগুলির নামই তিনি দিয়েছিলেন মনাড। মনাড কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হল একক বা ঐক্য। তার মতে বিশ্বব্রহ্মাণ্ড অসংখ্য মনাডের দ্বারা গঠিত। এই মনাডগুলি অমিশ্র, অবিস্তৃত, অবিভাজ্য, শাশ্বত মানসিক সত্তা বা দ্রব্য। মনাডগুলি গাণিতিক বিন্দু বা বস্তুগত পরমাণু থেকে পৃথক। মনাডকে আধিবিদ্যক বিন্দুও বলা হয়ে থাকে। এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে। লাইবনিজের মনাড তত্ত্ব তার দ্রব্য সম্পর্কে ধারণার ওপর প্রতিষ্ঠিত। তার মতে দ্রব্য নিজেই নিজের কাজ করতে এবং কার্য সম্পাদন করতে সক্ষম। পরমাণু বস্তুগত হওয়ায় বিস্তৃত এবং বিভাজ্য, কিন্তু মনাড অবস্তুগত হওয়ায় অবিভাজ্য। মনাডের সংখ্যা অসংখ্য এবং সৃষ্টিকালে ঈশ্বর এই মনাডগুলিকে এক সূত্রে গ্রথিত করেছেন। মনাডের ঐক্যের এই সূত্রটিকে বলা হয় লাইবনিজের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বা theory of pre established harmony. অনেক দার্শনিকের মনে করেছেন যে অবিভাজ্য ঐক্য, সচেতনতা, শক্তি সম্পন্নতা প্রভৃতি মানুষের ব্যক্তি আত্মার বৈশিষ্ট্য থেকেই লাইবনিজ মনাডের ধারণা পেয়েছেন। লাইবনিজ মানুষের ব্যক্তি আত্মাকে বলেছেন রানী আত্মা বা কুইন সোল।
মানুষের ব্যক্তি আত্মার ধারণাকেই তিনি প্রকৃতির ক্ষেত্রে, প্রকৃতির রাজ্যে প্রয়োগ করেছেন। তার মতে জড়বস্তু বলে কিছু নেই, তথাকথিত জড়বস্তুরও রয়েছে প্রচ্ছন্ন আত্মা, অর্থাৎ পোটেনশিয়াল সোল, এবং সমস্ত আত্মা মিলে সৃষ্টি হয়েছে এক আত্মার অসীম পরিবার। লাইবনিজ মনাডগুলিকে তিনটি স্তরে ভাগ করেছেন। সেগুলি হলো অচেতন মনাড বা আনকনসাস মনাড, সচেতন মনাড বা কনসাস মনাড এবং আত্মসচেতন মনাড বা সেলফ কনসাস মনাড। অচেতন মনাড হলো মনাড পরিবারের সর্বনিম্ন স্তরে অবস্থানকারী মনাড। জড় পদার্থ এবং উদ্ভিদের মনাড নিম্ন স্তরে অবস্থান করে। জড়ের উপাদান যেখানে যত বেশি, মনাডের অচেতনতাও সেখানে তত বেশি হয়ে থাকে। যেমন জড় পদার্থ অপেক্ষা উদ্ভিদের মনাড কম সচেতন, কম অচেতন। অচেতন মনাডের উপরে অবস্থিত সচেতন মনাড, এই মনাড হলো প্রাণীকুলের আত্মা, উচ্চতম স্তরে অবস্থান করে পরমাত্মা বা ঈশ্বর। পরমাত্মা মনাডকুলের শ্রেষ্ঠতম মনাড। অবিচ্ছিন্নতার প্রয়োজন নিম্নতম স্তর থেকে মধ্যবর্তী স্তরের উপরে অবস্থান করে সর্বশ্রেষ্ঠ বা সর্বোৎকৃষ্ট মনাড। মনাডগুলি এক সূত্রে গ্রথিত, মনাডগুলি একটি অবস্তুগত একক। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে এই অবস্তুগত মনাডগুলি কিভাবে বিশ্বের বস্তুগত বিশ্বের যে রয়েছে বস্তুগত বিশ্ব, তার ব্যাখ্যা দিতে পারে। এই প্রশ্নের উত্তরে বলা যায় যে এই বহির্বিশ্ব বা বাহ্য জগৎ হলো একটি মনাড সমষ্টির অবভাস। কোনো স্থলে এবং কালে বিস্তৃত বস্তুর অবস্থান হলো মনাড সমষ্টির সমষ্টিগত আপাতদৃষ্ট প্রতিফলন মাত্র। যেহেতু বহির্বিশ্ব আসলে সত্যের প্রতিফলন, তাই আপাতদৃষ্ট প্রতিফলন ভ্রম নয়, সত্য নির্ভর অবভাস স্বপ্ন তা অপচ্ছায়া বা ভ্রম থেকে পৃথক। যেহেতু অতীত ও বর্তমানের প্রতিফলনের ওপর নির্ভর করে ভবিষ্যৎ ঘটনার পূর্ব সংকেত সফলভাবে দেওয়া যায়, তাই এটি ভ্রম বা অসত্য হতে পারে না। লাইবনিজের মনাড তত্ত্ব বস্তু ও জীবন এবং জীবন ও মনের মধ্যে সমস্ত পার্থক্যকে দূর করে। ডেকার্টের দর্শনে বিস্তৃত জড়বস্তু এবং চেতন মনের মধ্যে যে সুস্পষ্ট বিভেদ রেখা অঙ্কিত হয়েছিল, লাইবনিজের দর্শনে, লাইবনিজের মনাডতাত্ত্বিক বক্তব্যে সেই পার্থক্যকে মুছে দেওয়া হয়েছে। দার্শনিক ওয়েবার এই প্রসঙ্গে মন্তব্য করেছেন যে একমাত্র আত্মা অস্তিত্ববান, আমরা যাকে বিস্তার বা বস্তু বলে মনে করি তা আসলে অবস্তুগত পদার্থের প্রতিফলন, তা একটি ইন্দ্রিয়ের প্রত্যক্ষের প্রকাশ মাত্র।
প্রাণহীন বস্তু এবং অপ্রাকৃত মনের দ্বৈতবাদের সমস্যা চিরকালের জন্য বিলীন হয় এই বক্তব্য থেকে। এই তত্ত্ব অনুযায়ী প্রকৃতি ক্রিয়াশীল, পরিবর্তনশীল এবং পারমার্থিক। আমরা যা কিছু দেখি সেগুলি অবস্তুগত মনাডের সমাহার এবং বিশ্ব আসলে বস্তুগত নয়, তা প্রকৃতপক্ষে আধ্যাত্মিক বিশ্ব। লাইবনিজের এই যে মনাড বা দ্রব্য সম্পর্কে বক্তব্যের মধ্যে অভিনবত্ব থাকলেও সেটি কিন্তু সমালোচকদের দ্বারা সমালোচিত হয়েছে। প্রথমত, মনাডগুলি বস্তুগত বিশ্বের প্রতিনিধিত্ব করে, কিন্তু এই মনাডগুলি নিজেই অস্তিত্বই পরনির্ভর, পরমাত্মার ওপর নির্ভরশীল। মনাডগুলি সম্পর্কে বিন্দু মাত্র। অধ্যাপক রিচার্ড ফলকেনবার্গ তাই মন্তব্য করেছেন, আপেক্ষিকতার মধ্যে আমরা সত্যের সন্ধান পেতে পারি না। দ্বিতীয়ত, লাইবনিজ মনে করেছেন যে যা ক্রিয়া করতে সক্ষম তাকেই দ্রব্য বলা উচিত। দ্রব্য একটি মাত্র নয়, দ্রব্য অসংখ্য। এই বিষয়ে পূর্বসূরি ডেকার্ট এবং স্পিনোজার সাথে লাইবনিজের কিন্তু মতভেদ আমরা লক্ষ্য করতে পারি। তৃতীয়ত, লাইবনিজের মনাড তত্ত্বের বড় সমস্যা হলো, মনাডগুলি যদি স্বাধীন হয় এবং বিশ্বের মূলে যদি অসংখ্য মনাড অবস্থান করে, তাহলে এই তত্ত্বের দ্বারা সুশৃঙ্খল বিশ্বকে ব্যাখ্যা করা যায় না। এই সমস্যা আরও তীব্র হয় যখন লাইবনিজ বলেন মনাডগুলি গবাক্ষহীন একক এবং এগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা কোনো নির্ভরশীলতা নেই। এই সমস্যার সমাধানে লাইবনিজ তার পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ উপস্থিত করেছেন, কিন্তু এই তত্ত্ব অনুসন্ধিৎসু যৌক্তিক মনকে কোনোভাবেই তৃপ্ত করতে পারে না। লাইবনিজের মনাড সম্পর্কিত বক্তব্যের এইসব বিভিন্ন দুর্বলতা থাকলেও এই তত্ত্বের প্রয়োগ আধুনিক প্রকৃতি বিজ্ঞান এবং মনোবিজ্ঞানে বিশেষভাবে দেখা দেয়। আধুনিক প্রকৃতি বিজ্ঞানের বস্তুর শক্তিতে রূপান্তর যে তত্ত্ব রয়েছে এবং মনোবিজ্ঞানে মনের যে বিভিন্ন স্তর, যেমন অচেতন, অবচেতন এবং চেতন স্তরের যে উল্লেখ করা হয়েছে, লাইবনিজের মনাড তত্ত্বের সাথে এই বক্তব্যগুলি কিন্তু যথার্থভাবেই যে সামঞ্জস্যপূর্ণতা, সেই সামঞ্জস্যপূর্ণতা কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজের দ্রব্য সম্পর্কিত বক্তব্য। পাশ্চাত্য দর্শনে অধিবিদ্যার আলোচনার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তোমরা মনোযোগ সহকারে এই আলোচনাটি বারবার শোনো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আলোচনার PDF description বক্সে দেওয়া থাকলো। আজকের মতো লাইবনিজের দ্রব্য সম্পর্কে বক্তব্য বিষয়ক আলোচনা আমরা এখানেই শেষ করলাম।